Good morning everyone, welcome back to our channel Kishmish. কালকে রাতে ডিনারের পরে আর
পুরো ঘুমিয়ে গেছিলাম, তারপরে এই সকালে ওঠা। এখন ঘড়িতে বেজে গেছে 10টা, মোটামুটি অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে।
হুম হুম
আর নিচ থেকে বারবার বলছে ব্রেকফাস্ট করার জন্য আসো।
হ্যাঁ, আর সকালে পুজোও হয়ে গেছে আমাদের, সকালের যে নারায়ণের পুজো সেটাও হয়ে গেছে। চলো এখন ব্রেকফাস্টটা করি, ফ্রেশ হয়ে যাই। তো আমরা এখানে ব্রেকফাস্ট করব। আজকে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছিল লুচি, সুজি, পটল ভাজা ভাজা এইসব, তার সাথে ওটা তো আছেই, তার সাথে ওর আছে চপ মুড়ি, গ্রামের স্পেশাল চপ, খেয়ে দেখো।
না ইয়ে আছে সত্যিকারের ল্যাংচা মন্ডা না দিচ্ছে।
ল্যাংচা, মন্ডাটা
ঠিক আছে ঠিক আছে।
মন্ডা তোমার পছন্দের জিনিস, বসো।
হুম,
ও
লুচি খাবো আবার মুড়ি খাবো,
আরে এটা তো প্রসাদ।
অতগুলো খাবো।
আচ্ছা যতগুলো পারো খাও। চলো খাই এবার, খেয়ে নি। এই হচ্ছে আমাদের গ্রামের গ্রহরাজ মন্দির। আর এখানে তো দেখতেই পাচ্ছ একদম পুরো ধানই ধান।
দাদা স্ট্যান্ড পড়ে আছে।
আগের বারে তোমাদের সাথে হাটটা শেয়ার করেছিলাম, পুরো
আর এখন দেখো পুরো হাটটা পুরো ফাঁকা,
ফাঁকা, এই যে ধ্বংসাবশেষ পড়ে আছে, পুরো ফাঁকা একদম।
টাইম হয়ে গেছে দেখো।
হ্যাঁ টাইম হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বাট ভালো লাগছে। তাও আমরা অনেকদিন পরে যেহেতু এলাম সেজন্য রোদে তাও বেরিয়েছি আর কি, একটু ঘোরাফেরা করব। আর
আর হাটের অপোজিটে হচ্ছে মহাদেবের মন্দির, এই যে
হ্যাঁ এই যে এটা সুন্দর, এটা সিঁড়ি দিয়ে উঠে। এইদিকে বা পাশে এখানে আছে দুর্গা মন্দির আছে, ওইদিকে স্কুল আছে।
বন্ধ আছে এখন।
আগের বারে যে ব্লগটা দিয়েছিলাম গ্রামের হাট এরকম কিছু, আই বাটনে দিয়ে দেবো, দেখতে পারো ওটা আগের বছরে। তোমরা খুব পছন্দ করেছিলে, একজন কমেন্টে লিখেছিল তোমাদের গ্রামটা খুব সুন্দর। তো সেখানেই আবার চলে এসেছি, আর টুকিটাকি একটু ভিডিও করছি ওই জন্য। এই তো এটা হচ্ছে এই স্কুলের হচ্ছে তো এটা হচ্ছে এই গ্রামের হাই স্কুল, বড়বেলুন বিদ্যা মন্দির।
মোহিনীমোহন বিদ্যা মন্দির।
এখানে আমার বাবাও পড়েছে, সবাই আর কি, ফ্যামিলি সবাই এখানে পড়েছে।
এই দেখো সেই সর্বশিক্ষা অভিযান, আমার ছোটবেলায় আমার এইটাতেই থাকতো এটা।
হ্যাঁ
আমরা চলে এসেছি সেই বড়পুকুরের সামনে। তোমরা যারা আমাদের ব্লগ দেখো তো তোমরা জানবে এই হচ্ছে সেই বড়পুকুর যেখানে মা বড়মা বিসর্জন হয়। এখন দেখছো কতটাই ফাঁকা, আর তখন একদম পুরো লোকে লোকারণ্য হয়ে থাকে প্রচুর।
হ্যাঁ, পরে আমরা হয়তো ওই দিকের পাড়গুলোয় দাঁড়িয়ে থাকি এখন।
এই যে র্যাম্পটা বানানো, ওইখান থেকে সোজা এই যেখানে ধানটা দেওয়া আছে এটা দিয়ে নামে, নামতে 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 এই পুকুরে নেমে যায়।
হ্যাঁ হুম, আর এই জায়গাটা পুরোটা একদম জমজমাট থাকে, আর এখন দেখো পুরো ফাঁকা একদম। বাট হ্যাঁ, ভালো তো লাগছেই, নিজের বাড়িতে এতদিন পর এসেছি, ভালো তো লাগবে অবভিয়াসলি। আর তোমাদের কেমন লাগছে গ্রামীণ পরিবেশ জানিও। যারা যারা শহরে থাকো দম বন্ধ হয়ে আসছে, একটু তো মানে গ্রামের টাচ তাদেরও পছন্দ, তো সেই জন্যই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা, আর কিছু না। তো এখন একটুখানি এখানে দাঁড়াই, বেশ সামনে একটা বড় অশ্বত্থ গাছ আছে,
এই যে
ছায়াটা বেশ ভালোই পড়ছে এখানে, ওই জন্য দুজনে মিলে একটু দাঁড়িয়ে আছি। আর একটুখানি দাঁড়িয়ে এরপর বেরিয়ে যাব, দই নিতে হবে। মা বলছে দুপুরবেলায় দই নিতে হবে, আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, বলছে যা তোরা একটু দই টই নিয়ে আয়, তারপরে বাড়ি চলে যাবো।
এ কি গো, ছাগলগুলো কেমন ধান খেয়ে যাচ্ছে দেখো। ওই
এরকম দেখেছো তোমরা? দেখো দেখো,
ছাগল ধান খেয়ে যাচ্ছে।
পাতা ছেড়ে ধান খাচ্ছে এখন,
একে দেখো কত বড় জিভ বের করে ঘুরে বেড়াচ্ছে। কি রে, কি খবর?
গোটাটা ধান মেখেছে দেখো এটাকে।
স্নান করে এসেছিল, গা কুটোচ্ছে, ওই জন্য ধানে গড়াগড়ি করছে।
হ্যাঁ, এই তো আমরা এখন একটা দোকানে এসেছি, এখানে মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি দই নিচ্ছি এখান থেকে।
মিষ্টি দোকানে এসে এই
তো আমরা এখন আইসক্রিম নিয়ে চলে এসেছি, এই যে পিস্তাচিও আইসক্রিম, এখন সবাই মিলে খাওয়া হবে। কিরম গরমটা পড়েছে গো।
প্রচুর গরম বাইরে, প্রচুর গরম।
হ্যাঁ
আইসক্রিমটা গলে যাবে মনে হয়, তাড়াতাড়ি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের তরফ থেকে ice cream treat. Thank you. হ্যাঁ সবাইকে দিই আগে।
কেমন?
ভালো লাগে, হেভি। অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, ভালো লাগছে আইসক্রিম। তো লাঞ্চের পরে আর ব্লগ করিনি, বৈকালীন পুজো হলো এর মাঝখানে আর কি। তো কি বা দেখাবো, মানে সকাল বিকেল তো আমাদের একই রকমভাবেই পুজো হচ্ছে আর কি। তো বৈকালীন পুজো হয়ে গেল, এখন ও একটু ঘুমাচ্ছিল, তো ওকে এখন প্রসাদ দেওয়া হয়েছে। খাও খাও, সব রকম প্রসাদ দেওয়া হয়েছে, খাচ্ছে এখন, ফল খাচ্ছে বিকেলে। আর এখানে আমি এখন একটু হালকা পাতলা রেডি হয়েছি, দুজনে একটুখানি বেরোবো, ইনফ্যাক্ট বাবা মাও বেরোবে। তো আজকে আমরা আমাদের এই মানে দেশের বাড়িরই আর কি পাশে আর কি, মানে এই গ্রামের পাশে, দেশের বাড়ি বলছি, এই গ্রামেরই পাশের গ্রামে নাসিক গ্রাম বলে একটা গ্রাম আছে, তো সেখানেই যাব। সেখানে নাকি গোপীনাথ আছে, বড় গোপীনাথ, ছোট গোপীনাথ, এরকম কিছু শুনলাম। আমি পার্সোনালি কোনোদিন যাইনি, ছোট থেকে কোনোদিনই মানে যাইনি আর কি, নাম শুনেছি প্রচুর গ্রামটার, তো যাব।
যদি যাই বা কিছু যদি দর্শন করতে পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তাই ব্লগটা দেখতে থাকো।
তো এখন আমরা হাঁটছি টোটোর জন্য, টোটোটা পাচ্ছি না এই মুহূর্তে, তো আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। ওখানে যদি পেয়ে যাই তো ওখান থেকে ডিরেক্ট বেরিয়ে যাবো।
হ্যাঁ, ডিরেক্ট টোটো করে চলে যাবো নাসিকধামে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা এই বড়মাতলার কাছাকাছি আছি আর কি।
এই যে বড়মাতলা সামনে।
হ্যাঁ, চলো সামনের দিকে এগোই, আপাতত হাঁটতে হাঁটতে যেতে হবে অনেকটা।
আর বলো।
এটা হচ্ছে সেই ছোটো কালীতলা, তোমাদের কালী পুজোতে ভ্লগে সবসময় দেখাই। এখন তো মন্দির ফাঁকা, তো জাস্ট প্রণাম করে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো।
এখানে ছোট কালী বিসর্জন হয়। এটা ওইটাই ছোট কালী,
এইখানে ও
ওইটাই ছোট কালী হয়। আচ্ছা নেই, বিয়ের পরে প্রথম।
আমরা এখন পৌঁছে গেছি বড় গোপীনাথ তলায়। চলো নামি। এই হচ্ছে বড় গোপীনাথ তলা। চলো ভেতরে ঢুকি আবার। আর আমরা কিন্তু এখানে একটা টোটো বুক করে নিয়েছি, একদম রিজার্ভ টাইপের। 100 টাকা নিচ্ছে আমাদের, একদম সব ঘুরিয়ে দেবে।
এখন ঘুরতে বেজে গেছে প্রায় 6টা, তো অনেকটা অন্ধকার অন্ধকার ভাবও এসে গেছে। আর এই সামনে দেখো মন্দিরটা।
গোপীনাথ আর বজরং।
চলে এসেছি একদম মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ মন্দির খোলা আছে। গোপীনাথ আর গোপিনী কত সুন্দর বসে আছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। তোমরা দর্শন করে নাও আমাদের সাথে সাথে।
আমরা তোমাদের সাথে বড় গোপীনাথের তলা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
হুম হুম মন্দিরটা এখন ছোট গোপীনাথ তলায় যাচ্ছি, খুব সুন্দর মন্দিরটা,
আর এখন আমরা যাচ্ছি কোথায়? বাট একটা গ্রামের ভেতরে যে এত সুন্দর একটা মন্দির থাকতে পারে, তো সেটাও একটা মানে বড় ব্যাপার বলতে গেলে।
মন্দির আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা মানে অনেকটাই ভেতরে তো, তো অনেকেই তোমরা হয়তো দেখতে পারবে না বা আসবেও না হয়তো, কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম আর কি। আর যারা যারা তোমরা বর্ধমান থেকে আছো জেনেই থাকবে। খুব সুন্দর, শান্ত, একদম চুপচাপ বসে যদি প্রেয়ার করা যায় না, খুব ভালো লাগবে এখানে।
আর এখানে পুরোহিত মশাই বললেন কি এখানে রোজই ভোগ হয়, তো যারা ভোগ নিতে চাও তো সেক্ষেত্রে বলে যেতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, কত করে কিছু বলেছে?
পয়সা সেটা পুরোহিত মশাই বলে দেবে।
বলেনি, বাট প্রতিদিনই ভোগ পাওয়া যায়।
এবার ডিপেন্ড করছে কতজনের ওপর কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলো বেরোই এবার।
তো এই আমাদের টোটো ওখানে দাঁড়িয়ে আছে, এবার টোটোতে উঠে পড়বো, এবার চলে যাবো নেক্সট পয়েন্টে।
হুম হুম
অনেকটা অন্ধকার হয়েছে, আর একটু বিকেল বিকেল করে এলে ভালো হতো।
ভালো হতো। হ্যাঁ
পৌঁছে গেছি শিবতলাতে, তো বুড়ো শিবতলা নামে পরিচিত এই গ্রামে।
হুম হুম পরিচিত। হুম চলো উপরে হ্যাঁ
তো এই ওপরটাই যেতে হবে আমাদেরকে, চলো ওপরটা।
হ্যাঁ, চটি ছাড়ো।
হ্যাঁ
এইখানেই ছেড়ে দিয়ে আস।
হুম।
ওর রে ওর বেশ সুন্দর কিন্তু বলো,
হ্যাঁ হ্যাঁ, পাশের গ্রামে এত সুন্দর সুন্দর মন্দির আছে।
মন্দির আছে। হ্যাঁ, নিচটা দেখিয়ে দাও, এই যে আসছে, কত সুন্দর লাগছে,
হ্যাঁ, এই যে এই নিচে আমরা ছিলাম, ওখান থেকে এবার হেঁটে হেঁটে এলাম।
মনে হচ্ছে বাইরে কোথাও এসছি যেন মন্দির দেখতে।
ও বাবা, এদিকটা দেখো,
হ্যাঁ
এদিকটা তো অনেকটাই বড়।
হ্যাঁ
আর এই হচ্ছে মন্দিরটা, মহাদেবের মন্দির। এই দেখো, তো বুড়ো শিবতলাতে আরেকটা মন্দির এখানে রয়েছে, তো এখানে চলে এসেছি এখন। ও এখানে দেখো, এটা হচ্ছে রাধা কৃষ্ণের একটা মন্দির। ঘড়িতে বেজে গেছে 6:30, আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। আর আমরা এখন লাস্টলি পৌঁছে গেছি গোপীনাথ তলাতে।
ছোট গোপীনাথ, এটাও রাধা কৃষ্ণেরই মন্দির।
হ্যাঁ,
সন্ধে পড়ছে সব ঘরে ঘরে।
এই দেখো,
এটা বন্ধ আছে এখন,
মন্দিরটা এখন বন্ধ। আমরা মনে হয় একটু লেট করে ফেলেছি।
মনে হচ্ছে ভিতরে।
তো আমাদের ব্যাড লাক, এখানে এসে দর্শন করতে পারলাম না।
হুম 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 এটা মন্দিরটা বন্ধ ছিল, কিন্তু মন্দিরটা দেখলাম আর কি আশেপাশে, খুব সুন্দর। মানে অ্যাকচুয়ালি এত গ্রামের ভেতরে যে এত সুন্দর সুন্দর মন্দির আছে, তো এটাই আর কি। চলো এবার এখান থেকে বেরিয়ে যাই, প্রণাম করি এমনি। চলো।
সুন্দর গ্রামটার কোলে আস্তে আস্তে সন্ধে নেমে এলো, আর আমরাও চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। তো চলো।
তো এখন আমরা কোথায় এসে গেছি
এখন এসেছি ন্যাড়া কালীতলা।
গল্পটা বলো।
এইখানে মানে মায়ের মাথায় চুল নেই নাকি, বাবার মুখে শুনলাম। অঘ্রাণ মাসে হয় না পুজোটা?
অজ্ঞান মাসে এটা হিন্দু মুসলমান লাইট লেগেছিল, সেটা নাসিক গ্রামের লোক গিয়ে হিন্দুদের বাঁচিয়েছিল।
কি কি কোন মাসে হয় রে বাবা? কার্তিক মাসে হয়।
নিয়ে এসে ওরা এই পুজোটা
মেরে পুজো হবে। এটা কার্তিক মাসে মূর্তি তৈরি হয়, কার্তিক মাসে মূর্তি তৈরি হয়, পুজো হয়।
এটা কখন হয়েছিল? সেই লাইট লেগেছিল তখন, তারপর হয়েছিল না?
না, এটা নয়, লাইন লাগার পর ওটা হচ্ছে ওই অজ্ঞান মাসে হয়, ওই গ্রামের ভিতরে।
ও নেড়া কালী সেটা।
নেড়া কালী এটা, ওটা জয়কালী।
আর ওইটা কি কালী? জয় কালী, ওইটাই অজ্ঞান মাসে হয় না?
হ্যাঁ, ওটা জয়কালী।
ওইটাই বিশাল লোকজন হয় ওইটাতে নাকি এইটাতে?
হ্যাঁ, ওইটা গ্রাম্য, গোটা গ্রামের পুজো।
হ্যাঁ, সব বাইরে সব লোকজন যায়।
হ্যাঁ, ওই লাইট লাগার পর জয় করে এসেছিল বলে ওইটা জয় মা।
জয় মা। আচ্ছা,
ওইটা অঘ্রাণ মাসে হয়।
এটা কার্তিক মাসে হবে।
এটা কার্তিক মাসে যে অমাবস্যা হবে, অঘ্রাণের পরে অমাবস্যা ওইটা পুজো।
এটা তো বলি হয়।
হ্যাঁ, প্রচুর।
তো এই মায়ের সন্ধ্যা দেখানো হলো। আমরা বাড়িতে অলরেডি চলে এসেছি। বাবা মনে হয় চপ টপ কিছু আনতে গেছে, মুড়ি দিয়ে খাওয়া হবে, চপ বা সিঙ্গারা হোয়াট এভার যা পাবে আর কি। তো এই খুব ভালো ঘুরলাম। সব থেকে বড় কথা সৌমিত্র বারবার বলছিল এত গ্রামের ভেতরে এত সুন্দর সুন্দর মানে মন্দির আছে, সত্যি মানে খুব ভালো, আমারও খুব ভালো লাগলো পার্সোনালি। তোমাদের সাথেও শেয়ার করলাম সবটাই। অন্ধকার হয়ে গেছিলো হয়তো, একটু ম্যানেজ করে দেখে নিও। তো চলো আবার বাকিটা দেখাচ্ছি তোমাদের, কন্টিনিউ করছি ব্লগটা, দেখতে থাকো। বৈকালীন পুজোর পর আমরা এই জাস্ট বেরিয়ে পড়ছি, এবার গাড়ি স্টার্ট দেওয়া হবে, ও রেডি করছে, আর ওইদিকে সবাই আছে। তো হচ্ছে যে সবাই প্রণাম টনাম করছে, সব রিলেটিভসরা এসেছে। তো এইবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো এই আমরা গাড়িতে চেপে পড়েছি, এখন আমরা গাড়ি অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে, গ্রামের ভেতর দিয়ে এখন যাচ্ছি। আর যেটা হয় আর কি, সব বাড়ির লোকেরা থাকলে যা হয় আর কি, প্রণাম করতে করতে গল্প করতে করতে টাইম অনেকটাই চলে যায়। তো হ্যাঁ, এখন ঘড়িতে বাজে এই 5:38 মতো, আর পৌঁছতে পৌঁছতে অনেকটাই বেজে যাবে জানি, বাট কিছু করার নেই আর কি।
বিকেল গড়িয়ে সন্ধে হতে আমরা পৌঁছে গেলাম শক্তিগড়ে। আর এখানে এসেই গরম গরম সিঙ্গারা খেলাম চারজনে, আর তার সাথে খেলাম শক্তিগড়ের ল্যাংচা। ল্যাংচা ছাড়া কি চলে? তো এক পিস দু পিস যে যেরকম পারলো খেলো। তারপরে মা আমাদের জন্য একটু ল্যাংচা কিনলো আর নিজের জন্যেও।
তো আমরা শক্তিগড়ে নেমেছিলাম, এখানে একটু সিঙ্গারা ল্যাংচা এসব খেলাম। এটার দোকানটার নাম হচ্ছে ল্যাংচা স্টেশন। ল্যাংচাটা বেশ ভালোই ছিল। তারপরে মা ওখান থেকে ল্যাংচা কিনলো, আমাদেরকেও ল্যাংচা কিনে দিল এই যে এখানে। তো হচ্ছে যে এখন এই যে ও এখন গাড়ি দেখতেই ব্যস্ত। আমরা এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা আবার রওনা দেবো।
তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি আর সেফলি পৌঁছে গেছি। তো এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। এবারে হচ্ছে সুইগি করে দেওয়া হয়েছে অলরেডি, যে ডেলিভারি দাদা আছে আর কি, সে চলে এসেছে আমাদের অ্যাপার্টমেন্টে, তো জাস্ট নিতে গেছে খাবারটা। তো এনিওয়ে ডিনার করে এবার শুয়ে যাব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগ নিয়ে। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Tata, good night. যেখানে রাইস আর চিলি চিকেনের কম্বো অর্ডার করা হয়েছিল, তো এখন আমরা খেয়ে নেবো। চলো, bye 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 bye, tata.